খেতে আসছি, একটু খেটা দেখে আসি আমাদের। চল। কিছুই ভালো লাগে না, ও কষ্ট ভরা জীবন, জীবনে টাকা পয়সাও নাই, একটা গার্লফ্রেন্ড নাই, আর বউ তো
ও ভাই, অনেক অনেক বয়স হয়ে গেল, এর মধ্যে একটা গার্লফ্রেন্ড জুটাইতে পারলাম না, কি একটা অবস্থা।
কি করবো বুঝছেন?
কি ও ভাই, আপনার কি সারাদিন খোঁজ আমরা দিয়ে না।
কেন কি হয়েছে?
ভাই আমার কিছু টাকা লাগবে।
কেন তোর না ওইদিন টাকা দিলাম, এখন আবার টাকা দিয়ে কি করবি তুই? কি দরকার?
একজন একটা জিনিস গিফট করলাম, ওই যে আব্বার কাছে চাইছি, আব্বাই দেয় না।
কারে গিফট করবি তুই? কি এমন আছে যে তুই গিফট করবি?
আমার বাবুরে।
শুনছিনি ভাই তুই কি কয়? তার বলে বাবু আছে আবার।
কি কইতাম গো, আমরা এখন পর্যন্ত একটা গার্লফ্রেন্ড জুটাইতে পারলাম না। এইটুকু একটা পিচ্ছি, ওই দিন ওরা মুসলমানই হইলো, বলে বাবু আছে। এই জীবন রাইখা কি করবো?
কাছে তুই
কেন ভাই কাছে ডাকতেছেন কেন?
তোরে বেটা হইতে দেখছি কয়দিন আগে, তুই এখন কস তোর বাবু আছে। আমার এত বছর হয়ে গেল, আমার একটা বাবু হইলো না, তোর বাবু আছে। যা বেটা,
এ লিগে আপনার গার্লফ্রেন্ড নাই, আপনার জীবনও গার্লফ্রেন্ড হইতো না, আপনার বিয়াও হইতো না।
দাঁড়া তুই।
ও মা গো।